আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ramadan মোবারক। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম, আজকে বেশ বাইরে রোদ। আর আজ হচ্ছে আমাদের তৃতীয় রোজা। কাল সেকেন্ড রোজা ছিল, বাট আমার vlog করা হয়নি। তো আজকের vlogটা এখান থেকে শুরু করা যাক। আমার রুমের বেডের এই সাইড থেকে ভিউ কাউকে কখনো দেখানো হয়নি। এই দেখেন কতদিন পরে আমাদের জানালা খোলা হয় না, এখন যেহেতু বেশ গরম তো বাইরে হালকা হালকা বাতাস হচ্ছে, রোদও আছে কিন্তু খুব সুন্দর বাতাস, এখান থেকে ভিউটা বেশ ভালো লাগে। তো এদিকে হচ্ছে চাচা শ্বশুরদের বাড়ির কাজ চলতেছে, মিস্ত্রিরা যাওয়া আসা করতেছে, বাট গরম তো প্রচুর, এজন্য ঘরের ভেতর যেন একটু হলেও বাতাস ঢুকে এজন্য এটা খুলে রাখছি। এই হচ্ছে, তো পর্দাটা দিয়ে রাখি। আজকে রোদ পড়ছে কত, আর বাড়িতে দেখেন উঠানের মধ্যে পাতা আর পাতা, কারণ হচ্ছে এই এই সময়টাতে গাছের পাতা ঝরতে থাকে। আর এদিকে আমাদের বড়ই বড়ই শুকানো হচ্ছে, কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। শুকনা মরিচ আম্মু, আব্বু এবার পাকা মরিচ আর কাঁচা মরিচ একসাথে নিয়ে আসছে, তো বাইসা দিছিলাম। পাকাটা দেখেন এই যে শুকা যাচ্ছে, কি সুন্দর একটা টাটকা ঘ্রাণ আসতেছে। পাতাটা তো পইরা। তো এদিকে হচ্ছে আলু আর করলা ভাজি হবে, এই যে তো আম্মু কাটতেছে।
তাড়াতাড়ি শুরু করি।
আজকে হ্যাঁ চাচিও উস্তা কাটতেছে এই যে, আর আমার আম্মু, আমার শাশুড়ি, দুই শাশুড়ি উস্তা নিয়ে মারামারি আর কি। হুম, দেখা যাক কি হয়, কাটটা টেস্ট হবে না, তাকে সারপ্রাইজ, সারপ্রাইজ না গিফট দেওয়া হবে, উপহার। করল্লা জিনিসটা এমন তিতা হয়ে যায়, ভালোভাবে না ভাজি করতে পারলেই হয়েছে তিতা। আমার দাদি একদম কড়া ভাইজা রান্না করতো, আর আমার নানি হচ্ছে আহ কাঁচা কাঁচা রান্না করে। হ্যাঁ দুইজনের। আমার দাদির হাতের রান্নাও ভালো লাগতো, আমার নানির হাতের রান্নাও। এবার নানির হাতেরটা খাইছি, কিন্তু দাদির হাতে খাওয়া তার ভাগ্য হয় নাই। তো আমরা হচ্ছে যাচ্ছি পুকুরে মাছ ধরতেছে, আমার শ্বশুর বাড়ির সব সেই পুকুরে নামছে। নামে নাই এখনো, নামবে, প্রস্তুতি চলতেছে না চাচি? প্রতি বছর এরকম মাছ ধরা হয়। তো আমি আমার বিয়ের পর থেকে এই গল্প শুনি সবার কাছে যে এই পুকুরে অনেক মাছ হয়, এখানে মাছ ধরে চাচা। ওই যে আসিফ নেমে গেছে, এর লিগেই তো হাফ প্যান্ট পরে রয়েছে আমার দেব সকাল থেকে। এদিকে আসা হয় না।
কোন হয়েছে জানিনি,
ওই যে আমার শ্বশুর শাশুড়ি,
সবাই আছে এখানে, বড় কাকাও আসছে।
আমি এই প্রথম দেখবো মাছ ধরা, মানে পুকুরে মাছ ধরা এই প্রথম দেখবো। এই দেখেন মাছ আছে, লাফাইতেছে, ছোট ছোট মাছ মনে হয়, তুললে বোঝা যাবে না, কিন্তু লাফাইতেছে বিভিন্ন জায়গায়। আর আব্বু আম্মু ওই যে বসে আছে। মাহি নামো।
এই পুকুর আমরা আসি পর্যন্ত এই পুকুর, এই পুকুর আগে আমরা গোসলও করেছি।
তিরিশ বছর হয়ে গেছে না এই পুকুর?
তা তো হয় তোমার শাশুড়ির আসা তখন তোমার পরিষ্কার ছিল।
তখন কি পানি পরিষ্কার ছিল?
আমার আসিবে তখন আমরা কাঁথা কাপড় এই পুকুরে ধুতাম, সব এই পুকুর পরিষ্কার করে তখন তল তল করে সবাই, মানে এই আশপাশে সবাই পুকুরে গোসল করে।
আর প্রতিবার বলে এখানে মাছ ধরা হয়।
এইটুকু হবে না।
ফাটাই দিস না, আবার কাকার মাথার উপর ফাটাই দিস না। একদম সবুজ পরিবেশ।
বড় কাকার কাছে
আল্লাহ, ওরে ওই জায়গায় ঢুকাইছে কেন? রিয়ার ইয়ে না ওইটা। মাছ ধরতেছে সবাই একসাথে। প্রথম খেয়াও না, কি বলে খেয়াই তো বলে। কিরে মাহি, তোর কি মাছ উঠছে?
না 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 না,
মাছ উঠছে,
নিচে জাল ভাসিয়ে গেল,
টাকা তোলেন এবার।
নিচে জাল ভাসিয়ে গেছে।
মাছ উঠছে চাচি? প্রথম তো হয় না, উল্টা হইছে।
এটা উল্টা দিলে খুব
কই এমন কিছু কত মাছ উঠছে?
মাছ নিতে ভাসিয়ে গেছে।
নিচে আরো ইট দিতে হবে ঘন
নিচে আরো এই কথা হবে মাছ।
বালতি নিয়ে আসছে মাহি।
দাঁত নাতেন দুই বালতি
তিনজনা মিলে টানিয়ে এই তো টানলাম, তাই তো বিষয় তিনজনে হয়।
পোকার পোকা,
হ্যাঁ
এই যে মাছ হবে না মানে এই যে পুঁটি মাছ।
জাল ভাসিয়ে গেছে, নিচে জাল।
এই
মাছ হয়, বড় মাছ হয়।
দে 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 বালতি দে, বউনি করে দি আমি।
আমি না, হ্যাঁ আমি তুলি ফেলা।
দেখি দেখি আমরা
কত মানুষটা।
ওরে ভাই,
গোসল টোসল করে আসে ওই।
দাঁড়া,
এই যে কাকার হাতে মাছ। ওরে আল্লাহ, তো ভালো মাছ, কি সুন্দর মাছ, কি সুন্দর সুন্দর মাছ। এ এগুলো বড় মাছ।
টাকির মাছ তো ছাড়ি দি কাকা।
সব ধরো।
এর বাচ্চা করে সব
কাকার হাতে বড় বড় মাছ।
এইসব নিচে ভাসি গেছে।
তো গেছে।
উঠি কো
এগুলা মাছ না, এগুলা তো পোকা মনে হইতেছে না?
এই পোকা, ঘোড়া পোকা।
ভালো পোকাই তো, পোকা বিল বিল করছে।
আছে কাদার ভিতরে আছে না, ময়লা কম নাকি?
দেখি আসিফ, এই দেখেন আমার দেবর ধরেছে। কই মাছ ওটা?
টাকির বাচ্চা ছাড়ি দেওয়া সব রুইয়ের পোনা।
এই যে আমাদের প্রথম ইসে মাছ উঠছে, এগুলা ভুলবশত সব পড়ে গেছে। এই যে দুই বালতি,
এক জায়গায় হয়ে গেছে।
দুই শাশুড়ি উদ্যোগ নিছে, ইটা মিটা দিয়া বাইদা যেমনে ধরা যায়। এটাই মজা না আম্মু, সবাই মিলে বাড়িতে আনন্দ করতে করতে কাজ হচ্ছে। হ্যাঁ, এর আগের বার ওই সাইডে ধরছে, এবার এই সাইডে আসছে। রুজাইফা, ও রুজাইফা, রুজাইফা, এই মেয়ে, নানু বাড়িতে আসছো মাছ ধরতে? মাছ ধরতে আসছো? নামো, তোমার বাপ কই গেল? ওর আব্বু কই গেল?
কাজে।
ও থাক তো একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না থাক, সমস্যা নেই।
শহরের ভিতরে কাজ আছে। ওই যে সিফাতকেও নিয়ে যেতে চাইলো, কিন্তু আবার এটা করতে বললে আর পারলো না নিয়ে যেতে।
এবার সবাই মিলে ধরতেছে। আমার শ্বশুরের পায়ে ব্যথা তো এই জন্য ধরতে পারতেছে না, পায়ে সমস্যা আব্বুর। সবাই মিলে একসাথে। আর আমার দাদি শাশুড়ি বড় বড় দুই হাত হাঁড়ি নিয়ে আসছে, মাছ নিবে, দুই হাঁড়ি। খালা অসুস্থ,
এই যে বাটা এবার আইছে একটা
ধরছো? এবার আসি বড় বড় মাছ ধরছে। ওই দেখেন বড় বড় মাছ উঠছে, ময়লা বেশি।
প্রথমবার না এ পাইছে।
এই টাকি খুব চঞ্চল। এই পানি পেতে গেল গা।
এদিক লিয়া, এই ভিতরে।
এই যে এটা বেশ বড় একটা মাছ।
হ্যাঁ, তুই উপরের তে এবার নিচে আটে, উপরের তে উপরে।
এই যে একটা, এই যে একটা।
এই যে শোল।
রে বাবা, দেখেন দেখেন।
আমি এই দিন কথাই বলতেছিলাম, সাপের কথা দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ধরা খুবই টাফ।
শোল না গাড়ি,
কিছু কিছু মাছ ধরা খুবই টাফ।
এবার বহুত এর আগের বার কারো ধরা হয়েছে। আরে এবার নিচ দিয়ে গেওয়া হয় নাই দেখে।
এইটা হুজুর
কেমন করছে?
বললাম না যে টাকি, টাকি মাছ গতকালকে ধরা হয়।
টাকি মাছেই তো রক্ত হয় নাকি?
এই মা, এই সাইজের টাকি মাছ
সেই সুন্দর মাছ, মাশাআল্লাহ। দেখেন দেখেন দেখেন,
তাহলে কি মাছ যে হবে বুঝো।
আরে পানি খাবো না তো পারবো না। সেটা মনে হয় সাদার খাইয়ে গেছিল।
ওই যে ওইদিকে আছে, কাকি পারতেছে না ধরতে।
টের পাইনি নাকি?
দাঁড়ান একটু টাইম নেন।
একটা সাপও পাওয়া গেল রে অবশেষে। নিয়ে রান্না করে খাই সবাই। আছে সত্যি সাপ?
তো পানি যেখানে আছে সাপ সেখানে থাকবে।
আছে আম্মু সাপ। মাছ ভাগ হচ্ছে, এই দেখেন। ইরে, এই মাছে কাটা রিক্স।
পছন্দ করে।
রুজাইফার জন্য একটা বড় মাছ, যেই মাছটা বড় সেটা রুজাইফার।
আমি এই ঝুড়ি দিই
কাটা মারে।
দাদাই ভালো ভালো দাদাই মারে না, পা দিছে আপনার মাথা
কই মারে না, কই শক্ত।
বড় বড়
জাল মারলাম চারবার, মাছ এই সাপ উঠলো ছয়টা।
ছয়টা মাছ, ছয়টা সাপে উঠছে, ছয়টা উঠছে না চারটা দেখলাম।
প্রথমে চারটা মারিছে আর দুটো সাইডে দিয়েছি। দয়া
পানি যখন ওই যে চলে আসবে না,
ভালোই হয়েছে, ওই মাছের সাথে সাপগুলো ভাগ করলেই হয়ে যেত সবার।
আমরা
মশাই দিয়ে মারতাম না আমরা, তুমি
হ্যাঁ খেলা জাল নিয়ে এসে মারতে হবে এরকম।
আম্মু ভাগ করতেছে।
এর ভিতর গেছে কিন্তু একটা ছোট মাছ, দেখা দিও কিন্তু ছোট মাছ।
আরে হুটু বেড়া করে ই কই দা তো, দেরি বেরি করতেছে তো, এত দেরি করতে।
ছয় সাতটা ভাগ হবে। আমরা মানুষ অনেক, আমার শ্বশুর বাড়ির বংশ অনেক বড়।
ওই দেখো তোমার মেয়ে দেখো করে কি।
মামা
ওই যে মামা,
রুজাইফার জন্য বড় মাছটা। রুজাইফা
এই যে রুজাইফা কে মাছ এই যে মানা, এই দেখ, এই দেখ, এই যে
এরা মামা
না অত নাই না, কয়জন দেখতে।
এটা কি মাছ আম্মু?
রুই রুই
কুটি কুটি রুই।
সব এক কালার একদম।
এগুলা এত বড় সাইজ হয়তো।
ও তা রাখলেই বড় হইতো না, চাষ করা লাগে না। কি সুন্দর মাছ হয়েছে।
কয়দিন পরে মারবে।
ইয়ে নাই তো, এবার তো কোনো খাবার নাই।
পানি কমে
টাকি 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 মাছ।
গাড়ি দুই তিন দুই দুই তিন দিয়ে চার দিয়ে আছে।
এটা গাড়ি বলে না, গাড়ি মাছ, গাড়ু মাছ। ও সরি, আমি গাড়ি মাছ।
রুই মাছ তো।
এই যে আমাদের ভাগ হয়ে গেছে।
কাকির ভাগে একবার নিয়ে নেন, কাকি
নিয়ে নাও কাকি, এটা নিয়ে নাও।
এটা মাছ মারা হয়নি নাকি?
আপনারা একবার তুলে নেন।
কয়টা মরি গেছে, কয়টা সরাও,
কইটা দাদারে দিয়ে দাও।
গাড়ি গাড়ি দাও, গাড়ি গাড়ি গাড়ি
গাড়ি দাও
না, আমার গাড়ি দিয়া পরে
গাড়ি গাড়ি দাও। না না, ওর দরকার দরকার আছে।
গাড়ি খায় না।
না গাড়ি খায় না, গাড়ি কিন্তু খাই না।
এটা কি?
এটা কি? টাকি না, গাড়ি দাও। লাল লাল এই যে লাল,
এই পাশে গাড়ি,
লাল যদি মাথা ওটা
না, এই যে এইটা লাল তো, এই যে লেজ লাল, এইটা তো
মাথা মোটা,
গাড়ি খুঁজতেছে।
এটা গাড়ি
ভাবি
গাড়ি লেজ লাল, এই যে
আমাকেও বোয়াল মাছ খাতে দিত না, বুঝছেন
বাবুর মামা সব শেষে আসছে।
বুঝছেন ভাবি?
হ্যাঁ,
আমাকে বোয়াল মাছ খাতে দিত না, বোয়াল মাছ আর মুগ
হ্যাঁ বড় হয়ে যাবো ছেলে মেয়ের। হ্যাঁ
সবাই খেত তাই।
ওই তো হাড়ি খালি হয়নি,
কিন্তু আমি বোয়াল মাছ খাই যাব।
এই দেখেন তেলাপিয়া, কয়েক রকমের, প্রায় তিন চার রকমের মাছ।
ছোট তাহলে বড় ছোট মিশা দাও।
ও এই আসছে না,
এই যে ভাগ হয়ে গেছে।
আর কি আছে?
আর ওই যে
ও পুটি আছে। কি রে কত জাত
জাত দেখো, এগুলা কিন্তু একটাও কিন্তু পুকুরে ছাড়া হয় না।
এই হ্যাঁ সব নিজে নিজে হইছে।
আরো এক জাতি আছে।
তুলি
আরে মোট মোট করো, মোট মোট করো।
হ্যাঁ এই ভাগ
বড় বটি দাও, tanju লাখ ভাজি দেবো দাও।
না থাক, না সবাই মিলে নাই।
আমি তো মনে করলাম যে দৌড় দিল দিল, আমি মনে করছি এবার গর্তের মধ্যে
না
দৌড় জাল তোলা দেখি।
এই প্রথম আমি এমনি মাছ ধরা দেখলাম।
ওই ওই কাজে দাদিটা দে, দাদিটা দে, দাদির ওখান দাও, ওইটা ধরো।
তো ভালো ভাগ হয়ে গেল, কি সুন্দর ভাগ হয়ে গেল।
আচ্ছা কত ভাগ দেখি, এটা তুলতে খালাস।
হ্যাঁ খালারটা তুলে দেন।
এই আমাদের ওই কুটি ওইটা দিতে দিতেন আমাদের এবার
এই পুটি হলো ভাজি খাতে হয়। কি হলো?
হুম
কুটি আপনারা নিছেন
আম্মা আমারে তুলেছো
পুটি হলো ভাজি
এই আসিতে মাছ তোলা হয়নি রে পুটি দাও।
আচ্ছা হলে আপনারা তুলে
যাক আমাদের ভাগ হয়ে গেছে অবশেষে।
আসিতে মাছ আসছি না নে
মায়া নিয়ে আইসা পারতেছি, মামার সাথে চলে আসছো। আমাদের ভাগ হয়ে গেল, এখন মাছ কাটাকাটি হবে, আজানও পড়ে গেছে।
রোজায় থেকে অনেক কাজ।
যাক আজকে তোর রোজাটা সার্থক। আমার দেবর আজকে খুব কাজ করছে, খুব। দেখা গেল পানি পিপাসা খায় ফেললি, পচা পানি। পানির ভেতর থাকলে পানি পিপাসা লাগে না।
পানি।
এই যে ভাগ হলো, যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, সবার ভাগে সব মিলায় খুব সুন্দর হয়েছে।
কত বড়, আরে ফ্রি মাছ।
তো এদিকে টাটকা টাটকা মাছ নিয়ে আসা হয়েছে, আর দাদি টাটকা মাছ কাটতেছে। কাটতে গিয়ে ভুলবশত দাদির হাতটা প্রথমেই কাইটে গেছে। এই দেখেন ছোট ছোট মাছ সবার ভাগে ভাগে কাটা হচ্ছে। অবশেষে এখন ইফতারি ভাজা হচ্ছে। আজকে মানে সারাদিন মাছ ধরার উপরেই গেল। কয়টা থেকে আম্মু? একটা থেকে না? একটা থেকে না দুইটা থেকে, দুইটা থেকে মাছ ধরা শুরু হয়েছে। তো এরা মাছ ধরা ব্যস্ত ছিল, আর আমি এদের পেছন পেছন ক্যামেরা নিয়ে বেড়াইতে বেড়াইতে আমার সময় আর কি পার হয়েছে। খুব মজা হয়েছে আজকে মাছ ধরায়। তো সবাই ছিল তো এই জন্য আরো বেশি ভালো লাগছে। আর এখন হচ্ছে ইফতারি ভাজা হচ্ছে, আর সময়ও কিন্তু বেশি নাই আসলে। এই যে আমাদের সব ভাজা শেষ, নাকি শসা কাটা হয়েছে, শসা লেবু, এখন জুসটা বানানো হবে।
লেবু দিবা আজকে?
লেবু দিব।